আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই টাকা দ্বারা কারো কাছে বিক্রি হবেন না টাকা দ্বারা কারো কাছে বিক্রি হওয়া মানে আমাদের এই শহীদদের সাথে সুস্পষ্ট প্রতারণা করা আমি বিশ্বাস করি এই নতুন প্রজন্ম কারো কাছে কোন টেন্ডার বাস কোন চাঁদা বাস কোন দুর্নীতি বাস এবং কোন দুর্নীতি বাস দর্শককে তারা তাদের নেতা হিসেবে তাদের প্রতিনিধি হিসেবে তারা বাছাই করবে না বরং যারা ইনসাফের পক্ষে কথা বলে যারা সত্যের পক্ষে কথা বলে যারা সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কথা বলে যারা শ্রমিকের অধিকার নিশ্চিতের জন্য কথা বলে এবং যারা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করছে তাদেরকে করবে ইনশাল্লাহ এবং এই তরুণ প্রজন্ম যাদের কথা বলছি গত বছরে যারা ভোট দিতে পারেনি সে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের বয়স তারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইনসাফের প্রতীক কি ইনসাফের প্রতীক কি ইনসাফের প্রতীক কি দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ তোর তারণ্যের প্রথম বুট তারণ্যের প্রথম বুট ইনশাল্লাহ দাড়ি পাল্লা ইনসাফের প্রতীক এই ইনসাফে বিজয় হবে আগামীর যে বিপ্লব হবে সেটা হবে ইনসাফের বিপ্লব ইনশাল্লাহ এবং এই বিপ্লবে শহীদদের যে আকাঙ্ক্ষা শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মান সে বাংলাদেশ বিনির্মাণের পথে যে যারাই আছে তাদেরকে এই দেশের মুক্তিকামী ছাত্র জনতা তাদেরকে বেছে নেবে ইনশাআল্লাহ এবং আমরা আজকে আমাদের এই বাংলাদেশে অসংখ্য সমস্যা দেখতে পাই এই সকল সমস্যাগুলো নেতৃত্বের অযোগ্যতার কারণে আমাদের সঠিক সময় সঠিক পলিসিগুলো ঠিক না করার কারণে আমাদের এই সংকটগুলো গুলো দিনে দিনে প্রকট থেকে প্রকটতর হয়েছে তো এই সংকট গুলো যে যদি আমরা সমল উৎপাদন করতে চাই তাহলে আমাদের সৎ নেতৃত্ব দরকার আমাদের পলিসিগত জায়গায় আমাদের পরিবর্তন করা দরকার বাংলাদেশে আজকে একটা নীরব বিপ্লব হয়ে গেছে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা তারণ্য আজকে ইনসাফকে গ্রহণ করেছে যারা বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ যারা রাজনীতি করে বাংলাদেশে যারা ইনসাফের পক্ষে যারা কথা বলে যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে তাদেরকে আজকে বেছে নিয়েছে ইসলামিক ছাত্র শিবিরের চারটা সত্য সংসদের নির্বাচনে ভূমিদশ বিজয় হয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীরা আজকে বসে আছে আগামী নির্বাচনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে একটি ব্যালট বিপ্লবের মাধ্যমে দাঁড়িপাল্লার যারা প্রতিনিধি আছে তাদেরকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ এবং সেই জায়গায় আমাদেরকে ভোট দেওয়ার পাশাপাশি আমাদের প্রত্যেকটা কেন্দ্রকে নিরাপদ রাখার দায়িত্ব আছে আমাদের এখানে যারা যুবক এবং তরুণরা আছে তাদেরকে প্রত্যেকটা কেন্দ্র পাহারা দিয়ে সকল ভোটারদের আমাদের মাদের আমাদের বোনদের এবং আমাদের চাচাদের এবং আমাদের সকল ভোটারদের তারা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই কেন্দ্রগুলো পাহারা দেওয়া এবং সকল ভোটাররা যেন নিরাপত্তার সাথে ভোট দিতে পারে সেই অধিকার এবং সেই পরিবেশ আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা কি পারবে ইনশাল্লাহ কেউ যদি আবার সেই ফেসিবাদের মতো এই কেন্দ্রগুলো দখল করতে চায় কেউ যদি আবার সেই পেশ শক্তি প্রদর্শন করতে চায় কেউ যদি আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অবৈধভাবে নির্বাচনকে বাঞ্চাল করতে চায় বাংলাদেশে ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছিল খনি আসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সে কারণে অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব আপনার কেউ এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করার কোন ধরনের পরিকল্পনা করবেন না বাংলাদেশে আজকে বিপ্লব পরবর্তী একটা ঐতিহাসিক আমাদের সুযোগ এসেছে এখানে মেধার ভিত্তিতে আইডিয়ার ভিত্তিতে এবং ভ্যালুসের ভিত্তিতে এখানে রাজনীতি হবে যারা ইনসাফের পক্ষ থাকবে ছাত্র জনতা তাদেরকে নেতা নির্বাচিত করবে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সুতরাং এই সুস্থ নির্বাচন হওয়ার জন্য সকল অংশীজনদের দায়িত্বশীল আচরণ করা দরকার এবং সে জায়গায় তারা দায়িত্বশীল আচরণ করবে ইনশাল্লাহ এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের করণ করব এইভাবে পেছন থেকে ক্ষমতা দখল করার আপনারা কেউ চেষ্টা করবেন না পেছন থেকে ক্ষমতা দখল করার ইঞ্জিনিয়ারিং করে নেতা হওয়ার যদি কেউ পরিকল্পনা করেন তাহলে আপনারা আগেই পরাজয় হয়ে যাবেন এই স্বাধীন বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং করা অথবা টাকা দিয়ে ভোট কেনা সেই রাজনীতি সেই নেতা হওয়ার খায়েস এখন আর চলবে না আপনারা কি একমত আছেন কেউ যদি টাকা দেয় তাহলে ও ও ওর দিকে আপনারা জুতা মেরবেন টাকা নেওয়া মানে শহীদদের সাথে প্রতারণা করা এই কাজ করা যাবে না যারা এই টাকা দিয়ে ভোট কিনতে চায় তারা আপনাকে আপনার থেকে টাকা নিয়ে পরবর্তীতে আপনার উপর জুলুম করবে আপনার উপর নির্যাতন করবে সেই ফেসিবাদিরা যেভাবে গত ষোলো বছরে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ঠিক একইভাবে ওই ধরনের অকার্যকর রাষ্ট্র হিসাবে তারা তারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে সম্মানিত উপস্থিতি আজকে বাংলাদেশ জামাত ইসলামে বাংলাদেশ জামাত ইসলামের ইশতেহারে তারা বলছে একটি তারা সবার জন্য একটি বাংলাদেশ নির্মাণ করতে চায় এখানে আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে অন্যান্য ধর্মাবলম্বী আমরা দেখতে পাই বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে সকল মানুষ একসাথে হাজার বছর ধরে বসবাস করছে এখানে হিন্দু চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন সকল মানুষ একসাথে বসবাস করার বাংলাদেশের ঐতিহাসিক একটি ঐতিহ্য সারা বিশ্বে নজিরে স্থাপন করেছে কিন্তু বিগত ফেসিবাদী আমল আমরা দেখতে পেয়েছি হিন্দু বনাম মুসলমান এই ধরনের একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর আমরা অপকৌশল দেখতে পেয়েছি এই স্বাধীন বাংলাদেশে চলবে না আমরা কথা দিতে চাই অধ্যাপক মিয়া আমি গোলাম আল্লাহ এবং বাংলাদেশ জামাত ইসলামী যদি এই দেশের শাসন ক্ষমতা আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে আসে এই দেশের সকল মানুষ নিরাপত্তায় থাকবে ইনশাল্লাহ এবং এই আমার যারা হিন্দু চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্র তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাল্লাহ একই সাথে আমাদের যারা কৃষকরা আছে তাদের যে অধিকার তাদের যে ন্যায্যতা সেই নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমাদের প্রতিনিধি এবং সেটা নিশ্চিত ইনশাল্লাহ আপনাদের যে দাবি আপনাদের যে হিসা প্রত্যেকটা হিসেবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে একই সাথে আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে আমাদের প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজগুলো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা শিক্ষা ব্যবস্থা সবচেয়ে কম বাজেট দেওয়া হয় আজকে আমাদের পরে স্বাধীন হয়ে অসংখ্য দেশ তারা অর্থনীতিতে এবং সামগ্রিক তারা অনেক এগিয়ে গেছে কিন্তু আমাদের এই বাংলাদেশ নেতৃত্ব অযোগ্যতার কারণে দুর্নীতির কারণে চাঁদাবাজির কারণে সঠিক পলিসি না থাকার কারণে আমাদের এই শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বেকার তৈরি হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হচ্ছে শিক্ষিত হয়ে সমাজের বড় বড় ক্ষতি করছে তো এই শিক্ষা ব্যবস্থাকে নতুন ভাবে ঢেলে সাজানো দরকার আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে তৈরি ইংরেজরা যে শিক্ষা ব্যবস্থা রেখে গেছে সেই শিক্ষা ব্যবস্থা থেকে গেছে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে এই অঞ্চলে মানুষের মুক্তি হবে না এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য আমাদের নির্বাচিত প্রতিনিধি ইনশাল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পোয়ার ভাই কাজ করবে ইনশাআল্লাহ একই সাথে আমাদের মৌলিক চাহিদা চিকিৎসা আজকে আমাদের যে হাসপাতালগুলো আছে হাসপাতালগুলোতে খুবই ভঙ্গর অবস্থা আপনারা হাসপাতালগুলোর কি অবস্থা খুললেন খুবই ভঙ্গর অবস্থা হাসপাতালের বেড হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা সবকিছুই ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এবং জামাত ইসলামী নেতৃবৃন্দরা নির্বাচিত হয়ে আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে এসে প্রত্যেকটা হাসপাতাল এবং বাংলাদেশের হাসপাতাল ব্যবস্থা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন আনবে ইনশাল্লাহ আপনারা দেখেছেন জামাত ইসলামী পরিচালিত যে হাসপাতালগুলো আছে সেগুলো সারা বাংলাদেশে স্বাস্থ্য সেবা নিশ্চিত করে একটা এক্সাম্পল সেট করেছে যে ব্যাংক তারা প্রডিউস করেছে সে ব্যাংক সারা দেশে একটা এক্সাম্পল সেট করেছে ইনশাআল্লাহ এ আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা সকল মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা এবং সকল মানুষ যেন সুলভ মূল্যে স্বাস্থ্য সেবা পায় সে কাজ তারা করবে ইনশাল্লাহ একই সাথে আজকে আমাদের বাজারের যে অবস্থা আমাদের সিন্ডিকেটের কারণে খাবারের যে দাম আমাদের যে পণ্যের যে দাম সে দামগুলো আমাদের আজকে নাবিশ্বাস উঠে যাচ্ছে সে বাজার সিন্ডিকেট সেটাকে ভেঙে দেওয়া এবং দামকে সুলভ কর্যে রাখা এবং খাবারের মান ঠিক রাখা সেটার জন্য বাংলাদেশ জামাত ইসলামের ওই ইশতেহার আছে এবং জামাত ইসলামের এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে সকল খাবার এবং সকল মানুষের সকল মানুষ যেন সুলভ মূল্যে খাবার সংগ্রহ করতে পারে সেটা নিয়ে ইনশাল্লাহ কাজ করবে একই সাথে আজকে আমরা যে জন্য জীবন দিয়েছি জুলাই বিপ্লবে ফেসিবাদী কাঠামুকে ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা নতুন রাজনৈতিক সংস্কৃতি হবে জুলাই সনদের উপর ভিত্তি করে আজকে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ শহীদদের রক্তের উপর এই জুলাই সনদ তৈরি হচ্ছে সেই সনদে আজকে রাজনৈতিক দলগুলো ভেটো দিচ্ছে তারা রাজনৈতিক সংস্কার চায় না হাসিনা যে কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল যে রাষ্ট্র কাঠামোর মাধ্যমে একজন শাসককে ফেসিস করে সেই ফেসিবাদের উপাদানগুলোকে সমল উৎপাদন করার জন্য আমাদের চব্বিশে ছাত্র জনতার জীবন দিয়েছিল কিন্তু আজকে রাজনৈতিক দল তারা এই ফেসিবাদের উপাদানগুলোকে দূর করার জন্য তারা যেভাবে সহযোগিতা করা দরকার তারা সহযোগিতা না করে বরং তারা ফেসিবাদের ভাষায় কথা বলছে তারা এই মেজর সংস্কারের জায়গায় তারা ডিসেন্ট দিচ্ছে আমরা অনুরোধ করব আমাদের শহীদদের এতগুলো রক্তকে আপনার বিতা যেতে দিয়েছেন না আপনারা যদি এই ফেসিবাদের উপাদান আপনারা যদি